এর ঐতিহাসিক গণ আন্দোলনে তার নেতৃত্বে পতন হয় স্বৈরাচারের। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন খালেদা জিয়া। সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন, নারী শিক্ষাকে বিনামূল্যে ও বাধ্যতামূলক করেন, যে বিপ্লব আজ লাখো নারীর জীবন বদলে দিয়েছে। দুই হাজার এক সালে আবারও ক্ষমতায় এসে তিনি বাংলাদেশের অর্থনীতিকে নতুন গতি এনে দেন। সবশেষ দু হাজার আঠারো সালে তৎকালীন আওয়ামী লীগ সরকারের মিথ্যা মামলায় কারাবন্দী হন বেগম খালেদা জিয়া। এ সময় জীবনের কঠিনতম সময় পার করেন তিনি। দীর্ঘ কারাবাস, অসুস্থতা, রাজনৈতিক প্রতিহিংসা কোনো কিছুই ভাঙতে পারেনি তাকে। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার বিপ্লবে তিনি আবারও মুক্ত হন। তিনি বিএনপির চেয়ারপারসন, জাতীয়তাবাদী শক্তির প্রাণকেন্দ্র, স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্নিমূর্তি, গণতন্ত্রের পথ প্রশস্তকারী বেগম খালেদা জিয়া শুধু একজন নেত্রী নন, তিনি বাংলাদেশের রাজনীতির এক কিংবদন্তি।